আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার চেম্বারে আজকে একজন পেশেন্ট আসছে অনেক দূর থেকে। হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
সিলেট,
সিলেটে। এখন বর্তমানে আসছেন কোত্থেকে আপনি?
দুবাই থেকে।
দুবাই থেকে। বাসায় যান নাই?
জি না।
আপনার আরেক ভাই উনি হচ্ছে গিয়ে এমআরআই ফিল্মগুলো নিয়ে আসছে, বাসা থেকে নিয়ে আসছে, আপনি এয়ারপোর্ট থেকে সরাসরি এখানে চলে আসছেন।
জি, বাসা থেকে নিয়ে আসছে ঢাকা। জি, আপনি চলে আসেন।
যাক, আপনি আমাকে ফলো করেন কতদিন যাবত?
আমি আপনাকে প্রায় বছর যাবত ফলো করতেছি।
১ বছর যাবত।
জি।
কি কি কষ্ট ছিল আপনার? কি কি কষ্ট আছে?
কষ্ট হচ্ছিল যে আমার মাজায় অনেক ব্যথা ছিল।
হুম
তো আমি 2022 সালে এমআরআই করাইছি, 2023 সালে এমআরআই করাইছি, অনেক ভালো ভালো ডাক্তার দেখাইছি।
হুম হুম। আচ্ছা
সবাই বলে যে অপারেশনের জন্য, কেউ বলে মেরুদণ্ডের মাঝে ইনজেকশন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো এরকম আমি দেই নাই, অপারেশন করি নাই, ইনজেকশন দেই নাই।
আপনি পার্মানেন্টলি এখন দুবাইতেই থাকেন?
জি, আমি দুবাই থেকে যখন আমার অনেক ব্যথা সমস্যা পড়ে তখন আমি দেশে চলে আসি।
আচ্ছা,
আসার পরে আমি চিকিৎসা নিই, ঢাকাতে চিকিৎসা নিয়েছি, হবিগঞ্জে চিকিৎসা নিয়েছি, সিলেটে অনেক ডাক্তার দেখাইছি, কোনো কিছুতে কাজ হয় না।
ঠিক আছে। আমরা ওনার এমআরআই ফিল্মটা একটু দেখাই বোর্ডে। এটা 2022 সালের এমআরআই রিপোর্ট, 2022-এর। ওনার লাম্বার 4-5 এবং 5S1 যে ডিস্কটা, এটাতে প্রবলেম। এই একটা ফিল্ম ওনার 22 সালের, এই আর একটা ফিল্ম ওনার 2023 সালের। হ্যাঁ, 11/11/2023। এটা তো সেম ক্যাটাগরি প্রবলেম, প্রবলেমের উন্নতি হয় নাই ওনার। এখন আপনার কষ্টগুলা কি পায়ের দিকে নামে?
কষ্ট যখন ঠান্ডার সময় আসে তখন ডাইন পায়ের দিকে একটু ওজন হয়, ব্যথা।
ঠান্ডার সময়?
জি, ঠান্ডার সময়, গরমের সময় একটু ভালো লাগে।
আচ্ছা, গরমের সময় ভালো থাকেন।
আর যে কয়েকদিন যাবৎ হাঁটুর মধ্যে অনেক সময় ব্যথা করে, প্রচুর ব্যথা করে হাঁটুতে।
হাঁটুতে ব্যথা করে।
জি, হাঁটাচলা করতে পারি, নামাজ পড়তে একটু কষ্ট হয়, ভারী কিছু উঠাইতে পারি না, খুব কষ্ট।
হাঁটা চলা করতে পারেন? হাঁটা চলা করতে পারেন, কিন্তু রুকু সিজদাতে কষ্ট হয়। আচ্ছা, এটা আপনার দাঁড়ায়া থাকলে বা বসে থাকলে ব্যথা আসতে থাকে?
যাতে পুরা যাইতে পারি না। দাঁড়াইয়ে থাকলেও ব্যথা, বসলেও ব্যথা, বা শুয়ে থাকলে ব্যথা করে না।
ব্যথা করে। কত বছর যাবত বললেন সমস্যাটা?
6 বছর যাবত।
6 বছর যাবত। তো 6 বছর যাবত এই সমস্যা, এমনি চিকিৎসা নেওয়ার পরে কি উন্নতির দিকে ছিলেন?
চিকিৎসা নিজের মন মতো চিকিৎসা নিতে, তবে কোনো উপকার পাই নাই,
ওরকম মানে ভালো একবারও হয় নাই?
ভালো কোনো উপকার পাই নাই।
আচ্ছা, ঠিক আছে। আজকে আমার চেম্বারে আসছে উনি দুবাই থেকে। আমাকে আরো প্রায় 6-7 দিন আগে মনে হয় সিরিয়াল দিয়েছিলেন না?
জি।
তো আমরা ওনার রিপোর্টগুলো দেখলাম। হোমিও ওষুধের মাধ্যমে আমরা চেষ্টা করব আল্লাহ পাক যেন ওনাকে সহযোগিতা করে। অনেক দূর দূরান্ত থেকে আসছে, তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। 6 বছর যাবৎ উনি কষ্ট করছে এই রোগটাতে। যারা আমার এখানে দেখতেছেন ভিডিওটা, প্রায় 12,000 মানুষ দেখেন। 12,000 মানুষ যদি আসলে একজন মানুষের জন্য দোয়া করেন, কারো না কারো উসিলায় হয়তোবা আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করতে পারে।
আমরা আসলে এই ভিডিওগুলো বানাই, মানুষের দোয়ার দরখাস্ত করি এখানে, কারণ অসুস্থ মানুষের দোয়ার দরখাস্ত, এটা আরেকজন অসুস্থ মানুষের জন্য দোয়া করলে নিজের অসুস্থতাটা আল্লাহ পাক সুস্থতা দান করে। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, হ্যাঁ, একটু ওনার জন্য কষ্ট করে দোয়া করবেন। প্রবাসী উনি, প্রবাসীদের টাকায় আমাদের এই দেশের অনেক উপকারিতা আসে। সেই জায়গা থেকে ওনারা যাতে বাহিরে যায় কষ্ট করে শ্রম দেয়, শ্রম দিয়ে এই দেশে টাকা পাঠায়, একটু সবাই যাতে দোয়া করবেন উনি যাতে সুস্থতার সহিত ওনার ফ্যামিলিটাকে চালিয়ে যেতে পারে। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।